আসসালামু আলাইকুম গাইস, আজকে রান্না করেছি ডাল। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্যান। প্যানেতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ডাল। ডালটা দিয়া দিয়া এখন আমি দিয়া দিছি এনে গাজর কুচি আর আলু আগে থেকে কাটটা ধুইয়া পরিষ্কার করে রাখছি। তারপরে এইখানে দিয়া দিছি 2টা টমেটো কুচি। টমেটোটা কাটটা দিয়া এখন আমি এইখানে দিয়া দিমু পেঁয়াজ আর রসুন কুচি। রসুন কুচিটা দিয়া তারপরে আমি এইখানে দিয়া দিমু কতগুলা মরিচ মাঝখান দিয়া কাইটটা লইছি। তারপরে দিয়া দিছি আদা রসুন জিরা বাটা। বাটা দিয়া হাইরা এখন দিয়া দিছি 2টা বড় বড় তেজপাতা। তেজপাতাটা দিয়া দিয়া দিছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়া হাইরাই একেবারে এখন দিয়া দিয়াম হলদির গুঁড়া। হলদির গুঁড়াটা দিয়া এখন আমি দিয়াম ধনিয়ার গুঁড়া। আর একটু ঝাল কম হইব এই কারণে দিয়া দিছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিয়া এখন আমি এইখানে দিয়া লমু বেশি কইরা একটু পরিমাণ মতো তেল। দিয়া দিছি সরিষার তেল। আমি রান্নাটায় ব্যবহার করবো সরিষার তেল। সরিষার তেল দিলে রান্নাটা অনেক টেস্ট হয়। এখন আমি ভালা করে শরীরের যত শক্তি আছে সব দিয়া মাইখা লমু। একেবারে সুন্দর কইরা কসলাইয়া কসলাইয়া মাইখা লইতে হইব, ভালা কইরা যাতে মাহা হয়। ভালা কইরা মাহা হইলেই তো ডালটা অনেক টেস্ট হইব। এটা আমার নতুন রেসিপি, রেসিপিটা অনেক সুন্দর হয়েছে। তারপরে আমি এইখানে দিয়া দিমু পরিমাণ মতো পানি। পানিটা অবশ্যই একটু পরিমাণে কম দিতে হইব, যতটুকু লাগে আর কি অতটুকু পরিমাণ কইরা দিতে হইব। বেশি দিয়া দিলে আবার ভালা হইব না। তারপরে আমি ঢাকনা দিয়া ঢাইকা দিছি। 10 মিনিট পরে এখন আমি এটারে ঢাকনাটারে উঠাইয়া ভালা করে লাইরা লমু, যাতে প্যান্ডার লগে লাইগা না ধরে। সুন্দর করে লাইরা এখন আমি আবার 5 মিনিটের জন্য ঢাইকা দিলাম। 5 মিনিট পরে আমি উঠাইয়া নিয়ে এখন আবার একটু লাইরা দিমু। বন্ধুরা, আমার চ্যানেলটা নতুন, আপনারা আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এইখানে আমি দিয়ে দিছি গরম মশলার গুঁড়া। অবশ্যই এই গরম মশলার গুঁড়াটা দিয়ে দিবেন, তাহলে এটার টেস্টটা আরও বেশি হবে। তারপরে আমি ঢাকনা দিয়ে আবার 2 মিনিটের জন্য ঢাইকা দিব। 2 মিনিট পরে আমি এটারে নামাইয়া এই জায়গায় নিয়ে নিছি একটা প্যান নিয়া পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়া এখন আমি এইখানে দিমু হইতাছে পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি আর রসুন দিয়া এটারে ভালোভাবে ভাইজা লউন লাগবো। ভালোভাবে ভাইজা লাল লাল করে ভাইজা লইতে হইব। তার জন্য আমি ভালো করে নাড়াচাড়া দিতাছি। 2 মিনিট ভাজতে হইব। এখানে আমি দিয়া দিব পাঁচফোড়ন। আমি পাঁচফোড়ন দিয়া লমু। পাঁচফোড়নটা দিয়া আবার ভালো করে লাইরা লমু। যতক্ষণ পর্যন্ত লাল লাল না হইয়া যাইব অতক্ষণ পর্যন্ত আমি এটারে ভাইজা লমু। ভালো করে ভাজতে হইব। ভালো করে ভাজা হইয়া গেলে গা এখন আমি দেখছেন বন্ধুরা, আমার পেঁয়াজ আর রসুনটা কত সুন্দর ভাজা হইয়া গিয়েছে, কত সুন্দর কালার আইছে, লাল লাল কালারটা হইয়া গেছে। তারপর আমি এটা নামাইয়া লমু। নামাইয়া হাইরা এখন আমার রান্না করা ডালটা আমি আবার বসাইয়া দিছি। বসাইয়া দিয়া এখানে দিয়া দিমু ভাইজা রাখা পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজ দিয়া হাইরা এখন আমি সুন্দর কইরা আবার লাইরা দিমু। ভালো করে মিশাইয়া লন লাগবো। ভালো করে মিশাইয়া এখন আমি ঢাকনা দিয়া ঢাইকা দিমু। ঢাকনা দিয়া ঢাকুন লাগবো না। এখন আমার এই জায়গায় দিয়ে দিমু অল্প পরিমাণে ধনিয়ার পাতা। ধনিয়ার পাতাটা দিলে গন্ধটা অনেক সুন্দর বাড়াইব। তারপরে আমি বাইরা পরিবেশন করবো।